নমস্কার বন্ধুরা, দেশি ভ্যালি রেসিপির আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি কিন্তু Kul মাখার রেসিপি শেয়ার করব। অনেক দিন ধরে Kul makha খেতে ইচ্ছে করছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব না, এটা কি হয়? তো চলুন দেখে ফেলি আজকে Kul মাখার রেসিপি। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। দেখুন, এখানে আমি কিছুটা Kul নিয়েছি, ওই গাছ থেকে যে কটা হাতের সামনে পেয়েছি পাকা দেখে সেগুলোই নিয়েছি। তো সেগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, যদিও আমি এগুলো আরও একবার ধুয়ে নিয়েছিলাম, এখন আর একবার ধুয়ে নিচ্ছি। এর সাথে আমি ধুয়ে নেব লঙ্কা আর ধনেপাতা। এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। এই শীতের শেষে Kul makha খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা কারা কারা সরস্বতী পুজোর আগে Kul খান না একটু কমেন্ট করে জানাবেন তো। তো দেখুন, আমি এখানে শিলটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি কুলগুলোকে থেতো করে নেব। আপনাদের বাড়িতে শিলনোড়া না থাকলে আপনারা কিন্তু হামানদিস্তাতেও এই কুলগুলোকে থেতো করে নিতে পারেন। তো মোটামুটি সব কুলগুলোই আমার থেতো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার চলুন লঙ্কা ধনে পাতাগুলোকে বেটে নিই। দুটো লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুসারে লঙ্কা দেবেন। আর নিয়েছি এক মুঠ ধনে পাতা। এই একই সাথে আমি চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এই কুলগুলো বেশ একটু টকটক, তাই আমি এখানে তিন চামচ চিনি ব্যবহার করেছি। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো এখানে আমি শিলনোড়ার সাহায্যে থেতো করে নিচ্ছি। একদম মিহি বাটার প্রয়োজন নেই, তবে একটু ওই শিলনোড়া দিয়ে একটু ভালো করে থেতো করে নিলেই কিন্তু হয়ে যাবে। এগুলো তো একদমই সাধারণ নরম উপকরণ, এমন কিছু নেই যেগুলোকে খুব কষিয়ে বাটতে হবে। তো দেখুন, থেতো করে নিয়েছি আমি প্রায়। এবার এগুলো কিন্তু আমি ওই Kul মাখার মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো বিট নুন, এমনি সাদা নুন এবং এক টেবিল চামচ কাসুন্দি অ্যাড করব। সমস্ত উপকরণ দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। ব্যাস, এটা যত ভালো করে মাখা হবে এই Kul মাখার স্বাদটাও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। দেখেই কিন্তু জিভে জল আসছে বলুন। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
চামচের সাহায্যে বেশ একটুখানি প্রেশার দিয়ে দিয়ে এই কুল মাখাটাকে আমি মেখে নিচ্ছি, যাতে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কুলগুলোর মধ্যে মিশে যায়। তো কুল মাখা আমার একদম রেডি। কার কার জিভে জল আসে একটু কমেন্ট করে জানাবেন তো। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় সরস্বতী পুজোর আগে তো কুল খেতে দিত না মা। সরস্বতী পুজোর পরে এই মিঠে রোদে বসে কুল মাখা খেতাম আমরা। উফ, সেই স্বাদ যেন আবার ফিরে পেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।